কোনো কোনো ভিডিওর ভেতরে বা আলাদা করেও ভিডিও করে বলেছি, গোপালগঞ্জে সরকারের একটা জরুরি অভিযান পরিচালনা করা জরুরি এবং এই অভিযানটা সামনে নির্বাচনকে কেন্দ্র করে আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। আমরা যৌক্তিকভাবে এই আশঙ্কা করতেই পারি গোপালগঞ্জে নানা রকম অঘটন ঘটানোর চেষ্টা আওয়ামী লীগ করবে, এটা ফর শিওর, এটা বোঝা যাচ্ছে। কারণ এখনও বাংলাদেশের মধ্যে একটা স্বাধীন আওয়ামী গোপালগঞ্জ রয়ে গেছে, এটা মনে করার কারণ আছে। একটার পর একটা ঘটনা ঘটছে, তারা ঘটাচ্ছেন, আমাদের সতর্ক হওয়া দরকার। খুব দ্রুত এখানে একটা সাঁড়াশি অভিযান চালানো দরকার। আমরা অনেকেই অনুমান করি সারা দেশের যেসব আওয়ামী লীগের লোকজন পালিয়ে যেতে পারেনি দেশের বাইরে, তারা সেখানে ঘাঁটি গেড়েছেন। এর আগে এমন হয়েছে যে বিএনপির মিছিলে হামলা হয়েছে, অন্যদের মিছিলে হামলা হয়েছে, মানে জখম হয়েছে, সেনাবাহিনীর ওপরে হামলা হয়েছে, পুলিশের ওপরে হামলা হয়েছে, নানান কিছু। এই কথাগুলো মাথায় আসলো গতকালও আবার একই ধরনের একটা ঘটনা ঘটেছে, যেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লোকজনের ওপরে গোপালগঞ্জে হামলা হয়েছে। তারা সম্ভবত অন্য একটা জেলার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লোকজন, মাদারীপুর জেলার, তারা যারা আহত ছিলেন এই মুভমেন্টে তাদের বাসায় ফল নিয়ে গিয়েছিলেন। ফেরার সময় গোপালগঞ্জের একটা জায়গায় থামেন, একটা রেস্টুরেন্টে তারা খেতে যান। সেখানে কিছু তাদের তাদের বয়ান হচ্ছে এটা, তাদের বয়ান মতে তাদের নারীদেরকে কটূক্তি করে কিছু পরিবহন শ্রমিক, তারা সেটার প্রতিবাদ করতে যান, এরপর মারপিট হয় এবং তারা ভালোই মার খেয়েছেন ওই শ্রমিকদের হাতে এবং অন্যরা মিলে, এর মধ্যে নারীও আহত হয়েছেন। মানে এটা খুব অভাবনীয় বলে আমি মনে করি না, আমি একেবারেই মনে করি না। গোপালগঞ্জের এই জেলার ওপর দিয়ে যাওয়ার সময় একবার আমার নিজের এক্সপিরিয়েন্সের কথা আমি শেয়ার করতে চাই। আমি সেখানে সাধারণ মানুষ ছোট দোকান করেন, চা দোকান করেন, টঙের মতো, অনেক মানে বড় কিছু নয়। সেখানে তার সাথে বা তার সাথে ওখানে জমে যাওয়া মানুষদের মধ্যে আমি এখনও খুব অবাক হয়ে দেখলাম এই দু তিন মাস আগেও তারা শেখ হাসিনাকেই সঠিক মনে করেন, তারা মনে করেন বাংলাদেশে শেখ হাসিনা থাকাই উচিত ছিল। শেখ হাসিনার পাপ অপরাধ যখন তাদের সামনে আনা হয় যুক্তি দিতে পারেন না, কিন্তু তারা মনে করেন ক্ষমতায় থাকতে গেলে একটু একটু এরকম করার প্রয়োজন হতে পারে। খুবই মর্মান্তিক এটা, খুবই মর্মান্তিক এটা। কিন্তু আবার আমি খুব অবাক নই, কারণ বাংলাদেশে আমি একাধিকবার ভিডিওতে বলেছি, এক্সক্লুসিভ ভিডিও করেছি, বিশেষ করে ঢাকা এবং সিটি কলেজের স্টুডেন্টদের মারামারি নিয়ে, যে আমাদের একটা ট্রাইবাল সোসাইটি হয়ে গেছে এখন, আমাদের মধ্যে ট্রাইবালিজম রয়ে গেছে। আমি আসলে ন্যায় অন্যায় বোধ না, আমি কোথায় বিলং করি, আমি কোথায় আছি, সেখানে লোকজন কি ভাবছে, সেখানে কেউ আমার জন্য কি করেছে, এটাই প্রধান হয়ে ওঠে। তাদের কাছে শেখ হাসিনা তাদের মাটির সন্তান, তাদের জেলার সন্তান, এবং গোপালগঞ্জের জন্য তিনি অনেক কিছু করেছেন। That's more than enough reason. বাকি দেশটাকে ধ্বংস করে ছেড়ে দিলেও তাদের কিছু আসে যায় না। এটা খুবই মর্মান্তিক মানসিকতা, কিন্তু এটা আমাদের এখানে এক্সিস্ট করে।
এটুকু পর্যন্ত থাকুক, এটাকে ক্রিমিনালাইজ করছি না, কারণ আইন মতো এটা ক্রাইম না, যদিও নৈতিকভাবে এটাকে আমার কাছে ক্রাইমই মনে হয়। শেখ হাসিনার এই রকম বিভৎস অপরাধ, এটা শুধু জুলাই আগস্টের কথা বলছি না, ওভার the years যে বিভৎস অপরাধ করেছেন, এই দেশটাকে ধ্বংস করে দিয়েছেন, সেটার প্রতি নীরব সমর্থনও আসলে এক ধরনের ক্রাইম। যাক, সেটা সরিয়ে রাখি, কিন্তু এখানে আওয়ামী লীগের ক্রিমিনালরা এসে জমা হয়েছে, ক্রিমিনালরা ওখানে গা ঢাকা দিয়েছে, এটা নিশ্চিত। একটার পর একটা ঘটনা ঘটে, কিন্তু আমাদের আসলে সরকারের টনক নড়ে না। কিন্তু ওই যে বললাম, সামনে নির্বাচন আছে, আওয়ামী লীগ যেহেতু নির্বাচনে আসতে পারছে না, তারা যে কাজটা করবে এটা আমরা বলে দিতে পারি। এই যে গোপালগঞ্জ তো আছে, এখানে মাদারীপুর, শরীয়তপুর, বেশ কিছু জেলা, আরও যেখানে যেখানে উত্তরবঙ্গের কিছু এলাকায় তাদের এখনও কিছু পকেট আছে যেগুলো খুব স্ট্রং, সেই জায়গাগুলোতে তারা সর্বস্ব দিয়ে চেষ্টা করবেন নির্বাচনে কোনো না কোনো ধরনের গোলযোগ তৈরি করার জন্য, স্যাবোটাজ তৈরি করার জন্য। এটা তারা করবেনই। এই নির্বাচনকে যেটা আসতে যাচ্ছে সামনে, সেটা এপ্রিলের কথা বলা হচ্ছে, আমরা আশা করি রমজানের আগে ফেব্রুয়ারিতেই নির্বাচন হয়ে যাবে। সেই নির্বাচনটাকে বানচাল তো তারা করতে পারবে না, কিন্তু যতটা বেশি প্রশ্নবিদ্ধ করা যায় তারা সেই চেষ্টা করে যাবেন, এটা নিশ্চিত। এবং তার মধ্যে সবচেয়ে বেশি ঘটনা ঘটার সম্ভাবনা আছে গোপালগঞ্জে। সুতরাং অ্যাজ আর্লি অ্যাজ পসিবল সেনাবাহিনী, তারপরে পুলিশ সহ সব সব নিরাপত্তা বাহিনীর একটা যৌথ অভিযান গোপালগঞ্জে পরিচালিত হওয়া দরকার, যেখানে আবারও বলছি ক্রিমিনালদেরকে খুঁজে বের করতে হবে। সাধারণ যে মানুষজন আছে তাদের সাথে রাজনৈতিকভাবেই আসলে সামনে এগুলোকে কমব্যাট করতে হবে, এবং এনারা এই দেশের নাগরিক। খুবই দুর্ভাগ্যজনক, খুবই দুঃখজনক। এটা শুধু গোপালগঞ্জে যে আছে তা না, আমাদের পরিচিত মানুষদের মধ্যেও এখনও কিছু মানুষ আছেন যদি নৌকা মার্কা এই নির্বাচনে থাকতো তারা নৌকায় ভোট দিতেন। আমি প্রকাশ্যে এই ধরনের কথা শুনেছি, খুবই মর্মান্তিক, কিন্তু এগুলো আমরা পলিটিক্যালি ডিল করবো, কিন্তু ক্রিমিনালদেরকে কোনো ছাড় নয়। এই একটা মেসেজ আসলে গোপালগঞ্জের লোকজন এবং গোপালগঞ্জে পালিয়ে থাকা লোকজনকে দিতে হবে। বাংলাদেশের ভেতর একটা স্বাধীন আওয়ামী গোপালগঞ্জ আমরা মেনে নিতে পারি না, একদম এটা স্পষ্ট করে দিতে হবে ওখানে লুকিয়ে থাকা, পালিয়ে থাকা আওয়ামী পান্ডাদেরকে, এবং এটার ব্যাপারে রাষ্ট্রের সর্বোচ্চ বল প্রয়োগ করতে হবে আইনি।